আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ খুব সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন।
যাক ভাই, অনেকদিন পর একদম ঈদের পরে আপনার কাছে চলে আসলাম কুরবানির ঈদের আগে। ভাই আজকে মাসের প্রায় শুরুর দিকে, কি অফার আছে ভাই আজকে?
আচ্ছা, আমাদের এখানে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আগে ফার্স্টে বলি।
আচ্ছা
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে, হাতিরঝিল রাজউক ভবন থেকে 2 মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে।
আচ্ছা, হুম
আমাদের শোরুমের নাম হলো খান ইলেকট্রনিক্স।
হুম,
এটা হলো মনে করেন সর্বোচ্চ ডিসকাউন্ট দিই আমরা, অন্য অন্য যে শোরুম আছে সেই শোরুমের থেকে পাশাপাশি আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের শোরুমে যে ফ্রিজই নেন আপনি ঢাকার ভিতরে, ঠিক আছে, অনলি 500 টাকা দিয়ে ঢাকা সিটির মনে করেন 4টা থানার ভিতরে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আমরা আগে দিয়েছিলাম, এখন মনে করেন যে 500 টাকা দিয়ে ঢাকা সিটির বাইরে, ঢাকা সিটির পুরোটাই আপনার নিতে পারবেন।
আচ্ছা, মানে
অনলি 500 টাকা দিয়ে ঢাকা সিটির পুরোটাই নিতে পারবেন। আর এই 4টা থানার ভিতরে আপনার ফ্রি ডেলিভারি দেওয়া হবে, মানে 4টা থানার ভিতরে ফ্রি ডেলিভারি।
বাহ, মানে হচ্ছে এখন কিন্তু হ্যাঁ
তেজগাঁ শিল্পাঞ্চল, হাতিরঝিল, রমনা, এই 4টা থানার ভিতরে ফ্রি ডেলিভারি পাবেন।
ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, আর 4টা থানার বাইরে যেটা আছে 500 টাকা দিলে বাসার নিচ পর্যন্ত আপনার পৌঁছে দিয়ে আসবে, অল ঢাকা।
আচ্ছা, আর মানে পুরো অল ঢাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভাই আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে 1000 টাকা সারা bangladesh এ আপনি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে হুম হুম, আচ্ছা ঠিক আছে।
ঢাকার ভিতরে হলো 500, 4টা থানার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে 1000।
আর একটা কথা হচ্ছে, যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখেন, অনেকেই আসলে চিন্তা করেন যে এত দূরে আমি কিভাবে নিব, ফ্রিজে কোনো আঘাত হবে কিনা বা ফ্রিজ কোনো ভেঙে যাবে কিনা, এর সম্পূর্ণ রিস্ক কিন্তু জসিম ভাইয়ের।
হ্যাঁ, আমাদের ফ্রিজ এগুলো ইনটেক যায়, ভিতরে ককশিট দেওয়া থাকে।
আচ্ছা
আর আমাদের এটা হলো 100% এ গ্রেডের।
হুম,
এ গ্রেডের মানে মনে করেন যে 12 বছর গ্যারান্টি লেখা থাকবে, ঠিক আছে, 12 বছরের গ্যারান্টি লেখা থাকবে।
আচ্ছা ঠিক আছে, একদম 12 বছরের স্টিকার থাকে
যেগুলো বি গ্রেড এগুলো 12 বছর থাকবে না, গ্যারান্টি কার্ডও থাকবে না 12 বছর, ওগুলো থাকবে ডিসকাউন্ট প্রোডাক্ট।
থাকবে। হুম,
তা 100% রেজিস্ট্রেশন হবে, যে নেবে তার নামে রেজিস্ট্রেশন হবে, ওনার মোবাইলে মেসেজ চলে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উনি ফ্রিজটা কেনাতে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত অফারও আমাদের এখানে থাকতেছে। আচ্ছা, আমরা এখন
আচ্ছা মানে ফ্রিজ কিনে মিলিয়নার হইতে পারে নাকি?
হ্যাঁ আচ্ছা, আমরা এখানে আপনারা যেটা বলতেছি সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট পাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
তারপরেও আপনাদের যদি কোনো কালার অথবা ইয়া পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা নক করবেন। টিভি, ফ্রিজ, এসি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, টিভি, ফ্রিজ, এসি।
হ্যাঁ,
ভাই চলুন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে যেটাতে শুরু করবো এটা হলো আপনার হলো 3F5 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার।
আচ্ছা
এটা হলো 21 সেফটির ভিতরে সবচেয়ে, মানে এটা হলো ফার্স্ট ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ।
ওকে, আচ্ছা ফার্স্ট সবচেয়ে বড় ফ্রিজ, ইনভার্টার কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, ফার্স্ট ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, ইনভার্টার,
আচ্ছা এটা যদি আমরা হ্যাঁ আলট্রা এনার্জি সেভিং দেওয়া আছে এবং 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে।
আলট্রা এনার্জি সেভিং এটা, ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেমের এটা।
আচ্ছা দেখেন আমরা যদি ভিতরটা একটু দেখি।
আচ্ছা,
আচ্ছা দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা আসলে, ঠিক আছে, অনেক জায়গা।
এই ফ্রিজে দেখেন, এটা বলা হয় 21 50, এটা হলো 40-60 বলা হয়।
হুম, আচ্ছা
উপরেরটা ডিপটা হলো 40 আর নিচের এটা হলো 60। ডিপের পরিমাণ মনে করেন যে 40% ব্যবহার করবে, যাদের ফ্যামিলি 6 জন অথবা 8 জন 10 জন, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানে উপরে যে টেম্পার গ্লাস দেওয়া আছে, উপরে দুইটা হাতল দেওয়া আছে, নিচে চারটা হাতল দেওয়া আছে, মানে হিউজ জায়গা আছে।
মানে হিউজ জায়গা রাখছে।
এটা হলো পুরো 6.5 ফিট এই ফ্রিজটা, এই ফ্রিজটা হলো ফুল 6.5 ফিট।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখবেন?
আচ্ছা, এটা আর ফ্রিজের প্রাইসটা পড়তেছে হলো 56,990 টাকা।
আচ্ছা, 56,990 টাকা।
হ্যাঁ, 56,990 টাকা। এখান থেকে 10,250 টাকা আপনার ফ্রিজের দাম, ঠিক আছে, মানে ডিসকাউন্ট করা হইতেছে 10,250 টাকা ফ্রিজের ডিসকাউন্ট করেছে।
আচ্ছা, ডিসকাউন্ট করা হতেছে।
46,800 টাকা হলে এই 21 সেফটি ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
200, 46,800, 46,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
46,800 টাকা। আচ্ছা ঠিক আছে,
অনলি 21 সেফটি ফ্রিজ 46,800 টাকা।
তা আবার কিন্তু টাচ সিস্টেম।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম।
আচ্ছা ভাই, এরপর এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিপ, না?
আচ্ছা আচ্ছা, এটা হলো একটা ডিপ ফ্রিজ।
আচ্ছা, ও রে ভাই, হ্যাঁ হ্যাঁ,
যারা কোরবানি ঈদের সময় ভার্টিক্যাল খাড়া ডিপ খুঁজতেছেন, ঠিক আছে, তারা অবশ্যই এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এই ফ্রিজের ইয়াটা হলো খুব সুন্দর, মানে এই যে এখান থেকে আপনার বক্স সিস্টেমের, এগুলো হলো সব বক্সের।
খুব সুন্দর, রাইট, বক্স সিস্টেম। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ড্রয়ার সিস্টেম না?
এটা হলো আপনার ড্রয়ার, আপনার সহকারে ব্যবহার করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, দুই সিস্টেমই আছে।
হ্যাঁ, এটা কিন্তু মানে হ্যাঁ মজবুত না?
আর এগুলো মোটামুটি খুবই মজবুত, ওয়ালটনের মাল এগুলো বলা লাগে না, এটা যে কেউ দেখলে ইয়ে করবে।
আচ্ছা,
এটা আপনার হলো এনার্জি সেভিং ইনভার্টার, এটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী।
ওকে, ইনভার্টার দেওয়া আছে না?
যারা খাড়া ডিপ খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটার মডেলটা হলো হ্যাঁ 3C4, 3C4, এটা হলো 334, 201, 321 লিটার নেট ভলিউম।
মানে টাচ সিস্টেম। আচ্ছা,
টাচ সিস্টেমের এই ফ্রিজটা খুবই সুন্দর একটা ফ্রিজ।
খুবই চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো 3C4, এটার প্রাইস হলো 53,490 টাকা।
ওকে, আচ্ছা,
53,000, 9,600 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
9,600 টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, 44,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ভাই, মাত্র 44,000 টাকায়, মানে ঢাকার।
হ্যাঁ, বাসার নিচ পর্যন্ত অনলি 500 টাকা আপনার দিলে আপনার বাসার নিচে এই ফ্রিজটা চলে যাবে, বাকি আপনার নিতে পারবেন অনলি 500 টাকা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, অনলি 500 টাকায়।
হ্যাঁ, অনলি 500 টাকা দেওয়া আপনারা এই ফ্রিজটা বুকিং দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 19 ফিফটি বলা হয়, 3D8।
তো Online viral colour ভাই।
হ্যাঁ, অনলাইন ভাইরাল কালার, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা দেখেন খুব চমৎকার।
এটা হলো আপনার 3D8, এটা 348 লিটার নেট ভলিউম, 333 লিটার, এটাও 40-60।
আচ্ছা, ওকে, হুম,
খুবই সুন্দর একটা ফ্রিজ, কালারটা খুব সুন্দর, এর অ্যাভেলেবেল কালার আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, উপরে হচ্ছে হিউজ জায়গা, অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, দেখেন ফ্রিজটা হলো ডান অফ ফ্রিজ বলা হয় এটারে, ডিপ নর্মাল, মানে এটা 45% হলো আপনার হলো ডিপ, আর 55% হলো নর্মাল।
ও ভাই, একদম কড়া। হুম, আচ্ছা ঠিক আছে, সাইড ক্যাবিনেট দেওয়া আছে, খুব চমৎকার।
খুবই সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ স্যার,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা প্রাইসটা হলো 51,990 টাকা।
51,900।
51,990 টাকা, 9,400 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা, 9,400 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
42,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 42,800 টাকা।
হ্যাঁ, 19 সেফটি ফ্রিজ মাত্র 42,800 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 3B0, 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার।
আচ্ছা, বাহ, মানে দেখেন অসাধারণ।
এটা ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের। এই ফ্রিজ টাচ সহ আছে, টাচ ছাড়াও আছে। এটা টাচ সহ আছে, টাচ ছাড়া আছে।
আচ্ছা,
19 সেফটি টাচ সহ আছে, টাচ ছাড়া আছে। প্রত্যেকটা মালই টাচ সহ টাচ ছাড়া আছে, দুটোই আছে।
অনেক মডেল আছে আসলে। আর এখানে কিন্তু ভাইদের এখানে এই ভিডিওর বাইরেও অনেক মডেল কিন্তু অ্যাভেলেবেল ভাইদের গোডাউনে আছে। কিন্তু আমি গোডাউনের একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা কিন্তু গোডাউনের ভিডিও দেখতে পারবেন। আর মানে আপনাদের পছন্দের যে কোনো মডেলের ছবি কিন্তু আপনার ভাইয়ের কাছে পাঠাইলে বা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দেখেন হিউজ কিন্তু জায়গা।
আচ্ছা, এটা হলো 50 50 নর্মাল। যারা বাসা ফ্যামিলি 6 জন অথবা 8 জন, তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানে দরজার হাতলগুলো দেখেন কত সুন্দর, মানে টেম্পার গ্লাস দেওয়া আছে, স্বচ্ছ, এখান থেকে দেখা যায়।
আচ্ছা, রাইট, অনেক সুন্দর করে মানে অনেক সিস্টেম করে দেওয়া আছে। আচ্ছা,
আর এটা পর্যাপ্ত পরিমাণ অনেক বড় জায়গা, এটা একটা পুরো আমার হাতের বেশি অর্ধেক চলে গেছে।
অনেক জায়গা, রাইট। হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর একটা ফ্রিজ।
ভাই, প্রাইস কত দিবেন এটা?
যারা ঈদের সময়, কোরবানি ঈদের সময় দেখা যায় যে ডিপ খুঁজতেছেন, যারা ডিপ নেবেন না, শুধু খারাপ ফ্রিজ নেবেন, তাহলে এই ফ্রিজটা নিতে পারেন।
বুঝতেছেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50 ডিপ 50 নর্মাল।
আর কিন্তু লাগবে না ডিপ ফ্রিজ।
হ্যাঁ, আর ডিপের প্রয়োজন নেই, এই ফ্রিজটা হলে যথেষ্ট। এটা 341 লিটার, 320 লিটার।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম হলো 51,990 টাকা। হ্যাঁ, 51,900, 9,400 টাকা।
51,990 টাকা,
এটা হলো ডিসকাউন্ট পাচ্ছেন 9,400 টাকা।
9,400 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হলো 9,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 42,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। অনলি 42,800 টাকা আর 500 টাকা ডেলিভারি।
আচ্ছা, মাত্র 42,800 টাকা হলে এই ফ্রিজটা।
ঢাকার বাইরে হলে 1000, ঢাকার ভিতরে হলে অনলি 500।
আর চারটা থানার মধ্যে হলে তো ভাই ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, পুরো ফ্রি ডেলিভারি।
এটা কর না কে ভাই?
আর 4টা থানার ভিতরে হলে ফ্রি ডেলিভারি পাবেন।
আচ্ছা, এরপর
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 3B0।
আচ্ছা, ওকে, খুব চমৎকার ভাই, মানে একদম অসাধারণ একটা কালার।
এই কালারটা খুব সুন্দর।
দেখেন এখানে কিন্তু আপনি দেখেন এই যে মানে লাইটের ফোকাস দেওয়াতে কিন্তু আরো অনেক সুন্দর লাগতেছে। আপনি যখন আপনার বাসায় এই ফ্রিজটা নেবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে, কারণ ব্লু কালার, ঠিক আছে?
এটা হলো 18 সেফটি, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা 341 লিটার, নেট ভলিউম 320 লিটার, 3B0।
হ্যাঁ,
এটা হলো ইনভার্টার সিস্টেমের ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ,
আচ্ছা, ইনভার্টার, রাইট। দেখেন আমরা যদি ভিতরে দেখি অনেক বড় একটা জায়গা।
অনেক বড় একটা ফ্রিজ। এটা হলো টেম্পার গ্লাস সবই দেওয়া আছে, খালি ডিজিটাল ডিসপ্লে বাদে।
আচ্ছা আচ্ছা, হুম,
কালারটা সেম সেম জিনিসই, শুধু কালারটা চেঞ্জ, ডিজিটাল ডিসপ্লেটা আর ডিসপ্লে ছাড়াটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা হলো 49,490 টাকা। এটা 8,900 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
এটা 40,600 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
8,900 টাকা, মাত্র 40,600 টাকা।
18 সেফটি ফ্রিজ 40,600 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 3X7, 3X7 307 litre, net volume হলো 301 লিটার।
ওকে, 1 লিটার, রাইট,
এটা হলো আপনার হলো ইনভার্টার সহকারে।
মানে একদম ব্ল্যাক কালার।
হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ।
আচ্ছা
এটা আপনার টাচ সহ আছে, টাচ বাদে আছে।
আচ্ছা,
যদি কারো টাচ বাদে লাগে সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারবেন, অবশ্যই আমাদের কাছে আছে।
ওকে,
না রাখার স্বল্পতার কারণে আমরা খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
আর ভিতরের দিকে দেখেন কত সুন্দর, মনে করেন যে দেখতে।
এই যে দেখেন টেম্পার গ্লাস, একদম আপডেট টেম্পার গ্লাস কিন্তু দেওয়া আছে এখানে।
হ্যাঁ, প্রত্যেকটা মালই 2025-এর, আমাদের কোনো 24-এর কোনো মাল নেই। আমার প্রত্যেকটা মালই 2025-এর, অলরেডি 25-এর 4 মাস চলতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
সবগুলো মালই আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটা মালই 2025-এর মাল।
আচ্ছা ভাই, এটার তাহলে প্রাইস আজকে কত দিবেন?
আচ্ছা, এটাও 50 ডিপ 50 নর্মাল।
হুম,
এটা আপনার হলো প্রাইস হলো 50,990 টাকা, 50,990 টাকা এটার প্রাইস।
আচ্ছা,
এটা আপনার 50,990 টাকা থেকে আপনার ৯,২০০ টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
৯,২০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ৯,২০০ টাকা ডিসকাউন্ট দেয়, ৪১,৮০০ টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। অনলি ৪১,৮০০ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে।
আর এরপরে যেটা দেখতেছেন এটা হলো 3B 3A2, এটা হলো 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা,
যারা পাশে বড় না চায় ভিতরের দিক দিয়ে বড় চান তারা অবশ্যই এই ফ্রিজটা দেখতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওরে ভাই ভিতরে তো অনেক জায়গা। হ্যাঁ দেখেন হিউজ জায়গা,
টেম্পার গ্লাস দেওয়া আছে, স্বচ্ছ, মানে সবজি রাখার যেটা এটা হলো স্বচ্ছ, খুবই সুন্দর একটা, এটাও ইনভার্টার, খুবই সুন্দর।
বাহ আপডেট। আচ্ছা ভাই প্রাইস কত দেবেন এটার?
আচ্ছা, এটার প্রাইসটা হলো ডিজিটাল ডিসপ্লে, এটাগুলো হ্যাঁ 50-50 ক্যাপাসিটি লেখা আছে, 50-50।
50-50 ক্যাপাসিটি।
এটা আবার টাচ সিস্টেম আছে, এটা পাশে হলো টাচ ছাড়াটা, সেম জিনিসই।
ডিপ নরমাল। আচ্ছা সেম জিনিস, এটা হচ্ছে টাচ ছাড়া।
আচ্ছা, 3A2 এটা হলো ৫০,৪৯০ টাকা কোম্পানির প্রাইস, ৯,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, ৪১,৫০০ টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা টাচটা
অনলি ৪১,৫০০ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
৪১,৫০০ টাকা মাত্র। আর টাচ ছাড়াটা ভাই?
আচ্ছা, টাচ ছাড়াটা হলো আবার একটু রেট কম আছে, এটা হলো ৪৮,৪৯০ টাকা।
ওকে।
এখান থেকে এখানে ২,০০০ টাকা কম, টাচের জন্য ২,০০০ টাকা বেশি, টাচ ছাড়া হলো ২,০০০ টাকা কম। সেম জিনিস, এটাও ইনভার্টার, এটাও ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে, কালারটা দেখছেন অস্থির একটা কালার, খুবই সুন্দর একটা কালার,
হ্যাঁ ভাই একদম ভাইরাল কালার, এগুলো কিন্তু মানে অনলাইনের কালার আর কি, অনলাইনে যখন সার্চ দিবে এগুলো আসবে।
খুবই সুন্দর। সবগুলো লেটেস্ট মাল। আমাদের এই যে কস্টিপ এখনো খোলা হয়নি, এই যে দেখেন কস্টিপ এখনো খোলা হয়নি, আপনাদের সামনে আমি খুলতেছি।
রাইট। ও হ্যাঁ, কস্টিপ এখনো খোলা হয়নি, রাইট। আচ্ছা মানে ভাইরা হচ্ছে হোলসেল, আসলে প্রত্যেকটা মালই কিন্তু হোলসেল রেটে বলতেছে, আপনারা যাচাই করলেও কিন্তু আপনারা এর চেয়ে কমে কোথাও পাবেন।
আপনারা যে কোনো জায়গায় বাসার আশেপাশে আপনারা যাচাই করে দেখে দরকার বলে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। যদি লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, দেখে পরে নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যারা এই যে আপনার বিশেষ করে ক্যান্টনমেন্ট আশেপাশে উত্তরা যারা আছে তাদের কিন্তু এখানে আসতে অনেক সুবিধা আসলে একদমই।
প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণ মাল আছে, প্রত্যেকটা ইনটেক মাল পাবেন আশা করি। আমার শোরুমটা হলো ঢাকার মাঝখানে, ঢাকার চতুর্পাশে থেকে আসতে হলো সুবিধা, ফার্ম গেট, কারওয়ানবাজার, ঠিক আছে, আমার এখানে খুব কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা
আর সাত রাস্তা হাতিরঝিল চিনে না এমন লোক খুব কম আছে। ঢাকা সিটির চতুর্পাশে থেকে যে কেউ বলে যে হাতিরঝিলে, যে না হাতিরঝিলে যেখানে বাস ডিপো, এখান থেকে 2 মিনিট সময় লাগে আমার শোরুমে আসতে।
রাইট, হাতির ঝিল, হ্যাঁ রাইট রাইট,
তেজগাঁ সাত রাস্তা ভূমি ভবন, ভূমি ভবন থেকে 2 মিনিট সময় লাগে আমার শোরুমে আসতে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছি এটা হলো 2 and 5।
তো এরপর ভাই আচ্ছা 2 and 5 দেখেন মানে কালারটা কিন্তু,
এটা গুলো আজকে ইয়ে ডিসপ্লে হয়েছে, এই ফ্রিজটা আজকে ডিসপ্লে হয়েছে, এই ফ্রিজটা আজকে ডিসপ্লে হয়েছে, ওই যে ওটা আজকে ডিসপ্লে হয়েছে।
আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজই কয়েকটা যে বের হয়েছে, কয়েকটা ঢুকছে, এগুলো সব ডিসপ্লে হয়েছে।
দেখেন এটা কিন্তু কালারটা কিন্তু খুব চমৎকার, সলিড কালার, ড্রাগ ব্লু।
এটা হলো ডার্ক ব্লু কালার, এটা হলো ব্ল্যাক না গুলা, মনে হয় হয়তো বা দূর থেকে দেখলে মনে হয় ব্ল্যাক মনে হয়, কিন্তু এটা ডার্ক ব্লু।
আচ্ছা হ্যাঁ ব্ল্যাক কালার, ড্রাগ ব্লু। আচ্ছা
হ্যাঁ, এটা 2 and 5, GDEL আছে, GDXX আছে। যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
দুটাই, এটা খুবই সুন্দর, 316 লিটার 2 and 5 এর 316 লিটার ইনভার্টারের সহকারে।
আচ্ছা
আচ্ছা, এটা 316 লিটার, এটা রেটটা পড়তেছিল নেট ভলিউম 295, 2 and 5 GDXX 316 litre net volume 295। এটার প্রাইসটা হলো ৪৬,০৯০ টাকা, ৮,৩০০ টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। হ্যাঁ, ৩৭,৮০০ টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, অনলি ৩৭,৮০০।
৮,৩০০ টাকা মাত্র, ৩৭,৮০০ টাকা। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, অনলি ৩৭,৮০০ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন 2 and 5 এর।
আচ্ছা ওকে। এরপর ভাই
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখেছেন এটা 2 and, এটা হলো 1 F3, 176 litre, net volume হলো 163 লিটার।
F3, right. আচ্ছা,
এটা 50 ডিপ 50 নর্মাল, যাদের ফ্যামিলি সিঙ্গেল ফ্যামিলি, নতুন ফ্যামিলি, ছোটখাটো ফ্রিজ চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা
খুবই সুন্দর একটা চারজন অথবা দুজনের ফ্যামিলি যারা আছে তারা অবশ্যই এই ফ্রিজটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
আচ্ছা, এটা তাহলে প্রাইস কত পড়বো?
মোটামুটি পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, 50 ডিপ 50 নর্মাল। আচ্ছা, এটার প্রাইস হলো 33,390 টাকা।
আচ্ছা,
33,390 টাকা এটার প্রাইস, 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 27,400 টাকা হলে আপনার ঘরে এই ফ্রিজটা চলে যাবে।
মাত্র 27,000 টাকায়।
অনলি 27,400 টাকা, 10.5 সিফটি একটা ফ্রিজ আপনার বাসায় চলে যাবে।
আরে ভাই এত কমে, হ্যাঁ বাহ, অসাধারণ একটা ফ্রিজ।
খুবই সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন, হ্যাঁ এরপরে যেটা দেখতেছেন এটা হলো 1D4, এটা 9 সিফটি বলা হয়, এটা হলো 40-60 বলা হয়।
এরপর হলো একদম ছোট মিনি। আচ্ছা, 1D4। ওকে,
এটা ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা একটু বড়।
আচ্ছা,
এটা সিঙ্গেল ফ্যামিলি, ফার্মেসি এরা ইউজ করে, ব্যাচেলাররা ইউজ করে।
ওকে,
এই ফ্রিজটা নিতে পারবেন 29,990 টাকা কোম্পানির প্রাইস, 29,990 টাকা কোম্পানির, 5,400 টাকা ডিসকাউন্ট, অনলি 24,600 টাকা হলে ফ্রিজটা আপনার বাসায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 24,600 টাকা হলে ফ্রিজটা Delivery free.
অনলি 24,600 টাকা, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, যদি 4টা থানার ভিতরে হয় আপনি ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে,
অবশ্যই আমাদের কাছে আসবেন, এসে দেখবেন।
আচ্ছা
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন হলো 2D4।
আচ্ছা, 2D4। দেখেন কালারটা তো কিন্তু 100 100 100 100 কালার।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্ট কালার, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। এটা 244 লিটার, নেট ভলিউম 220 লিটার, 13.5 সিফটি বলা হয়, অনেকে দেখা যায় 14 সিফটিও বলে সেল করে।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো 40-60 বলা হয়।
আচ্ছা,
ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা একটু বড়। নিচে চারটা হাতল দেওয়া আছে, খুবই সুন্দর একটা ফ্রিজ।
বড়, আচ্ছা,
কালারটা অ্যাভেলেবেল আছে, আরো কালার চাইলে কালার দিতে পারবো, প্রত্যেকটারই কালার আছে আমাদের এখানে।
আচ্ছা
আচ্ছা, এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে হলো 40,290 টাকা, 7,250 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হলো 40,290 টাকা। এটা 2D4, 2D4 244 litre, net volume 220 litre.
আচ্ছা, 2D4।
এটা রেট হলো 40,290 টাকা, 7,250 টাকা পড়বে ডিসকাউন্ট। অনলি 33,000 টাকা হলে ফ্রিজটা নিতে পারবেন, অনলি 33,000।
মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, অনলি 33,000 টাকা হলে 13.5 সিফটি এই ফ্রিজটা পাবেন, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, বাহ ভাই, এটা কি? ওরে রে, দেখেন একদম কিন্তু আর্টিকুলিং মানে হোয়াইটটা আসছে না, আপডেট প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, এটা আপডেট প্রোডাক্ট,
আচ্ছা, আবার হচ্ছে কালারটা যদি দেখি, মানে 100 100 কালার ভাই, মানে দেখেন ডিজাইনটা দেখেন, মানে মাথা নষ্ট।
খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার মডেল হলো 2E0 GDXX।
আচ্ছা, 2E0, ওকে,
এটার মডেল হলো 2E0 GDXX, 250 litre, net volume 244 litre. এটা 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা আচ্ছা, 50 ডিপ 50 নর্মাল।
এটা যারা ফ্যামিলি 4 জন অথবা 6 জন আছেন তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা আপনার যথেষ্ট পরিমাণ সুন্দর। এছাড়াও আরো কালার আছে, যদি কেউ কালার চায় সেক্ষেত্রে দিতে পারবো।
ভাই প্রাইস কত পড়বে এটা?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 42,290 টাকা, 42,000 শুধু 90 টাকা, 42,090 টাকা এটার প্রাইস।
আচ্ছা,
7600 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
৭,৬০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 34,500 টাকা হলে ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, মাত্র মানে একদম ডেলিভারি ফ্রি।
4টা থানার ভিতরে ডেলিভারি ফ্রি, 4টা থানার বাইরে হলে 500 টাকা ডেলিভারি, বাসার নিচ পর্যন্ত চলে যাবে।
আচ্ছা, একদম হোল ঢাকা, আর ঢাকার বাইরে হলে ১,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে হলে 1000। আচ্ছা, এটা হলো 287, এটা হলো নন ইনভার্টার, সরি ইনভার্টার, মানে ছোটোর ভিতরে যেটা সবচেয়ে, মানে এটা হলো ইনভার্টার, ছোটোর ভিতরে এটা হলো ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, 287, রাইট। ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার। আর এটা কিন্তু শেপটাও নন ফ্রস্টেড।
এরপরে নন ফ্রস্টের ফ্রিজ, এটা ফ্রস্টের না, নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, আসলে তো ভাই জোস জোস একটা ফ্রিজ কিন্তু।
দেখেন খুবই সুন্দর একটা ফ্রিজ, চমৎকার একটা ফ্রিজ। মানে ভিতরে যদি কেউ একবার খুলে দেখে এই ফ্রিজের প্রেমে পড়ে যাবো, কত সুন্দর একটা ফ্রিজ।
রাইট, হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার।
মানে এদিক দিয়ে পুরোটা লাইট জ্বলে, ডিপের দিক দিয়ে খুব সুন্দর লাগে ইয়াতে, খুবই সুন্দর।
ও রে, মানে আচ্ছা দেখেন খুবই চমৎকার। তাহলে ভাই এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইস চলে 41,990 টাকা।
আচ্ছা,
2A7 ইনভার্টারের সবচেয়ে ছোট, 41,990 টাকা, 7,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। অনলি 34,500 টাকা হলে ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, অনলি 34,500 টাকা।
34,৫০০ টাকা পড়বে।
তো 2A3 ফ্রিজের মডেল, 213 লিটার, নেট ভলিউম 176 লিটার।
আচ্ছা,
এটা অ্যাভেলেবেল কালার আছে, এখানে দুইটা ডিসপ্লে করা আছে কালার।
এই একটা কালার, এই একটা কালার।
এছাড়া যদি কালার আপনার লাগে সেক্ষেত্রে আপনি অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো।
আচ্ছা
এটা 50 ডিপ 50 নর্মাল। এই ফ্রিজটা খুলে দেখার মতো মনে করেন যে কিছু না, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, যদি আমরা খুলি, আচ্ছা ওকে,
তারপরে মনে করেন যে
যাও। এটা এখন ভাই প্রাইস কত দিবেন?
এটা 50 ডিপ 50 নর্মাল। আচ্ছা, এটার প্রাইস হলো 36,090 টাকা, 6,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
৬,৫০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 6,500 টাকা ডিসকাউন্ট পাবেন, 29,600 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। ডেলিভারি তো আপনারা জানেনই, 500 টাকা ডেলিভারি দিয়ে ঢাকা সিটি পুরোটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর ভাই কি আরো দেখাবেন?
আরো আছে ভাই, মানে শেষ নাই ইনশাল্লাহ।
আরে মানে শেষ না, চলেন যাই তাহলে বাইরে চলি। আচ্ছা, এখানে কিন্তু ডিপও আছে বাইরে, এখানে আসলে ডিপ, এসি, টিভি, ফ্রিজ সব আছে আসলে। খান ইলেকট্রনিক্স। ভাই আসার লোকেশনটা একটু বলে দেন আবার।
আচ্ছা, আমাদের লোকেশন হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে।
আচ্ছা,
এটা হলো হাতিরঝিল রাজউক ভবন থেকে 2 মিনিট সময় লাগে, অথবা হাতিরঝিল যে বাসের ডিপো বলা হয়, 7 রাস্তার যে বাসের ডিপো, এখান থেকে 2 মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখালে যোগাযোগ করলে কিন্তু আপনার।
হ্যাঁ, সেই ক্ষেত্রে অবশ্যই এটা হলো 1B6, এটা হলো 8 সেফটি ফ্রিজ বলা হয়।
ওকে, মানে একদমই ছোট,
এটা হলো 132 লিটার, নেট ভলিউম হলো 129 লিটার।
কালারটা কিন্তু জোস ভাই।
এটা 50 ডিপ 50 নর্মাল, কালারটা খুবই সুন্দর, নতুন লেটেস্ট কালার, 2025-এর কালার।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু ভাই।
ফ্রিজটা মানে 50 ডিপ 50 নর্মাল। এটা হলো ফার্মেসিতে ইউজ করা, অথবা সিঙ্গেল ব্যাচেলার যারা আছে তারা ইউজ করতে পারে।
আচ্ছা
এটা হলো 132 লিটার, নেট ভলিউম হলো 129 লিটার।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 27,690 টাকা।
আচ্ছা,
এটা হলো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,700 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
২২,৭০০ টাকা।
অনলি 22,700 টাকা হলে 8 সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন হলো 2H2, 282 litre, net volume 265 litre, ইনভার্টার, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, 2HP। আচ্ছা, খুব সুন্দর।
এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে, দুইটাই আছে।
আচ্ছা
যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
এটা 50 ডিপ 50 নর্মাল, যাদের ফ্যামিলি 4 জন অথবা 6 জন 8 জন যারা আছে তারা ব্যবহার করতে পারবেন। এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, 282 লিটার, নেট ভলিউম 265 লিটার। উপরে দুইটা হাতল দেওয়া আছে, নিচে তিনটা হাতল দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা 2H2, এটার প্রাইসটা হলো 45,290 টাকা ইনভার্টার। 90 টাকা থেকে সর্বোচ্চ 120 টাকা থেকে 150 টাকা আপনার খরচ হবে পুরো মাসে বিদ্যুৎ খরচ।
আচ্ছা, বাহ,
এটা হলো 45,290 টাকা, 8,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
8,200 টাকা, 8,200 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
কত পড়ে তাহলে?
এটা 37,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 37,000 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2B3।
2B3।
হ্যাঁ, 2B3, 223 litre, net volume 219 litre.
আচ্ছা, কালারটা কিন্তু খুব চমৎকার।
এটা হলো সবচেয়ে বেশি এই ফ্রিজটা চলে কুরবানি ঈদের ডিপ অনেকে বড় চায়, তারা এই ছোটখাটো ফ্যামিলি যারা আছে এই ডিপগুলো খোঁজে।
আচ্ছা, আর দেখেন এটা কিন্তু একদম লেটেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, লেটেস্ট টেম্পার গ্লাস, RTNT cooler. এই একটা ফ্রিজই ডিপের ভিতরে আপনার হলো লাইট দেওয়া আছে।
আচ্ছা, লাইট কিন্তু আছে।
ডিপের ভিতরে প্রত্যেকটা ডিপের ভিতরে এই ফ্রিজের লাইট পাবেন।
আচ্ছা
অন্যান্য ডিপে কোনো লাইট নেই, কিন্তু এই ফ্রিজটা এই ডিপের ভিতরে লাইট দেওয়া আছে।
ভাই, প্রাইস কত পড়বে?
RTNT cooler, দ্রুত ঠান্ডা হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, 8 সিস্টেম আছে।
অন্যান্য ফ্রিজ দেখা যায় যে ঠান্ডা হতে একটু সময় নেয়, কিন্তু এটা দ্রুত ঠান্ডা হয়।
ভাই প্রাইসটা বলে দেন একটু।
আচ্ছা, 2B3 223 litre, net volume 219 litre, এটার প্রাইসটা হলো 39,290 টাকা। 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন, Delivery free.
33,200 টাকা। আচ্ছা ঠিক আছে,
ঢাকার ভিতরে 500 টাকা, 4টা থানার ভিতরে অনলি ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে হলো অনলি 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখছেন 2D4, আপনার ভিতরে অলরেডি 2D4 দেখছেন, এটা আরেকটা কালার।
হ্যাঁ, ওকে,
আমাদের গোডাউনে আরো কালার আছে, যদি চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা 244 লিটার, নেট ভলিউম 220 লিটার।
আচ্ছা
এটা হলো 40-60।
ওকে, দেখেন মোটামুটি জায়গা আছে কিন্তু। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে।
এটা 40,290 টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে 7,250 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার অনলি 33,000 টাকা আপনার এই ফ্রিজটা নিতে পারবেন, 13.5 সেফটি।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা, এরপরে যে ফ্রিজগুলো দেখতেছেন এটা হলো আপনার ডিপ ফ্রিজ পাচ্ছেন আমাদের এখানে।
ভাই, সামনে যেহেতু কুরবানির ঈদ, মানে ডিপ ফ্রিজ তো অনেকেই নিব, একটু ধামাকা অফার দিয়ে দেন না।
হ্যাঁ, আচ্ছা, ডিপ ফ্রিজ এই যে আপনার এখানে একটা ডিপ ফ্রিজ দেখলেন, খাড়া ডিপ ফ্রিজ।
আচ্ছা
এই ফ্রিজটা আপনারা আবার দেখলে দেখতে পারবেন।
আচ্ছা, দেখেন এই ফ্রিজটা কিন্তু একটা মানে সুন্দর গুণ আছে, যেমন হচ্ছে
এটা হলো ডিপ ফ্রিজ। এটা হলো কেউ যদি লম্বা ডিপ ফ্রিজ খুঁজেন, মানে রাখার স্পেস যদি ছুটি থাকে, তো সেক্ষেত্রে এটা আপনি ইউজ করতে পারবেন।
খোঁজেন, হ্যাঁ রাইট, এটা কিন্তু পুরাটা করতে পারবেন,
এটা চিপা কিন্তু লম্বা পরিমাণ খুবই সুন্দর।
মানে পুরাটাই ডিপ।
হ্যাঁ, এটা রেটও মোটামুটি মানে সবার চয়েসের ভিতরে 53,490 টাকা এটার প্রাইস, 9,600 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা হলো 43,800 টাকা হলে ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, 43,800
এটা হলো 3, এর মডেল হলো 3C4, 3C4 মনে রাখেন।
3C4। আচ্ছা আচ্ছা, 3C,
আচ্ছা, এরপরে যেটা আমাদের কাছে এখন বর্তমানে ডিসপ্লে করা আছে এটা 25, 205 লিটার।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার ভিতরে যদি দেখেন 205 লিটার মানে অনলি মনে করেন যে 4 মণ 5 মণ মনে করেন, ঠিক আছে।
ওয়াও, গোস্ত রাখতে পারবো
অনলি মানে সবকিছু বাদ দিয়ে হলেও আপনি 4 মণ অনায়াসে রাখতে পারবেন এটাতে, ঠিক আছে।
ভাই, অনেক জায়গা, হিউজ জায়গা, একজন মানুষ এখানে শুয়ে ঘুমাইতে পারবো।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এটা এটা ডিপের ভিতরে লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার ভিতরে আবার গ্লাস সিস্টেম আছে, গ্লাস ছাড়া আছে।
আচ্ছা,
গ্লাস হলে 500 টাকা বাড়বে, গ্লাস ছাড়া হলে 500 টাকা কম।
কমবে। আচ্ছা ঠিক আছে।
শুধু ডিস্টেন্স এতটুকু, এছাড়া আর কিছু না।
আচ্ছা,
এটা হলো 36,690 টাকা, 6,600 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 36,000 টাকা, 30,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবে।
30,000 টাকা মাত্র। আচ্ছা
ডেলিভারি ফ্রি। 30,000 টাকা দিয়ে একটা ফ্রিজ 205 লিটার, আমার মনে হয় না এর চেয়ে কম আর কোথাও দিবে।
আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 125 লিটার, কালার আছে, প্রত্যেকটা ডিবির কালার আছে, যেটা ডিসপ্লে করা আছে এটাই আমরা দেখাইতেছি।
আচ্ছা
যদি কেউ ইনটেক চান সেক্ষেত্রে তো অবশ্যই ইনটেক দিতে পারবো, কালার চাইলে কালারও দিতে পারবো।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো 1D5, এটা হলো 145 লিটার, নেট ভলিউম 145 লিটার।
ওকে। আচ্ছা, ওয়াও, লাইট আছে।
এটা দেখেন ভিতরে দিয়ে, এটাও লাইট আছে, এগুলো প্রত্যেকটা মনে করেন যে লাইট দেওয়া আছে, 145 থেকে লাইট শুরু।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুব চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার এটা।
এটা প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার 31,490 টাকা এমআরপি।
এমআরপি। আচ্ছা,
এটা 5,670 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন।
ওকে,
5,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,800 টাকা হলে এই ফ্রিজটা দিতে পারবেন। 145 লিটার একটা ফ্রিজ অনলি 25,000 টাকা হলে, 25,800 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
মাত্র 25,800 টাকা
ডেলিভারি তো আপনার 500 টাকা ঢাকা সিটির যে কোনো জায়গায়।
কাছে। হ্যাঁ, আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এই ফ্রিজটা হলো আপনার 27,000, এটা হলো 125 লিটার ফ্রিজ।
আচ্ছা,
মানে এটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট ফ্রিজ, এর চেয়ে ছোট ফ্রিজ নাই ডিপের ভিতরে।
ডিপের হয় না, রাইট।
125 লিটার, 27,990 টাকা কোম্পানির প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 23,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। তো যেগুলো দেখলাম এছাড়াও কিন্তু অনেক ফ্রিজ আসলে বাইরে এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ডাবল ডোর আছে, আমার রাখার স্বল্পতার কারণে আমি ডাবল ডোর এখন ডিসপ্লে করতেছি না।
হ্যাঁ, আচ্ছা
যদি কারো ডাবল ডোর 6 9 5 F3 যদি লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আপনার নন ফ্রস্টে যদি কোনো ফ্রিজ লাগে, ডোয়ার সিস্টেমের কোনো ফ্রিজ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো আমাদের কাছে আছে, আমাদের হয়তো বা এই শোরুমে নেই, অন্য শোরুমে আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, চেষ্টা করবো আপনাকে মেসেজের রিপ্লাই দিতে।
আচ্ছা
আমাদের শোরুমে আসেন, দেখেন, ভিজিট করেন, যদি আপনার ভালো লাগে, অন্য অন্য শোরুম থেকে আপনার মনে হয় যে কম অথবা ডেলিভারি চার্জ কম, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে নেবেন আমাদের শোরুমে।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। যারা ভাবতেছেন ফ্রিজ কিনবেন বা কুরবানির আগে এখনই ফ্রিজ কেনার সুযোগ, কারণ দেখতে দেখতেই আপনার সময় কিন্তু পার হয়ে যাবে। আর কুরবানির সময় হচ্ছে একটা মৌসুম ফ্রিজের, কারণ হচ্ছে এই সময় সবাই ফ্রিজ কিনে, সবার চাহিদাটা লাগে। দেখা গেছে তখন হয়তো বা অনেক ভিড় হয়, ফ্রিজের বাজারও অনেক দাম হাই হয়ে যায়, তো তখন একটা লস প্রজেক্টে পড়ে যায় অনেকটা।
হ্যাঁ,
তো এখনই কিনে নেন, কারণ হচ্ছে সামনে যেহেতু ঈদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।